Hello viewers, welcome back to our channel Chandana cooking ব্লগসে স্বাগত জানাই। আজকে একটা মজাদার রেসিপি নিয়ে এসেছি, কিন্তু রেসিপিটা বলার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না। কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে সবার আগে তোমার কাছে পৌঁছে যায় ভিডিওটা। আজকে একটা মজাদার ভিডিও নিয়ে এসেছি এবং খুব সুস্বাদু রেসিপি, যেই রেসিপিটা হচ্ছে কেউচিনি শাকের রেসিপি। এই রেসিপিটা কী কী লাগবে, খুব সহজ এবং সরল, যা গরম ভাতে শীতকালে অসাধারণ লাগে খেতে। আর দেখো, আমি কেউচিনির শাকগুলোকে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং তাতে আলু এবং বেগুন দিয়ে দিয়েছি এবং মশলা খুব কম মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা এবং মুসুর কলাই। আদাটাকে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার কড়াটা গরম করে তাতে একটু সর্ষের তেল দিয়ে দেবো এবং লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। দিয়ে আদাটা বেটে রাখা আদাটাকে তার মধ্যে দিয়ে দেবো। আদাটা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো এবং জিরে গুঁড়ো এবং ভালো করে কষিয়ে নেবো। যদি মশলা থেকে তেল বেরিয়ে যায় তারপর দিয়ে ধুয়ে রাখা শাকগুলোকে তার মধ্যে ভালো করে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া ঠিকঠাকভাবে হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো এবং ধুয়ে রাখা মসুর কলাইগুলোও তার মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া ঠিকঠাকভাবে হয়ে গেলে পরিমাণ মতো একটু চিনি দেবো, কারণ শাকে অল্প একটু চিনি দিয়ে দেখবে বেশ সুন্দর টেস্ট লাগে। এবং চিনিগুলো অল্প দেওয়া হয়ে গেলে তাকে একটু নাড়াচাড়া করে আমি এবার প্রেশারে দেবো, কারণ যেহেতু মুসুর কলাই আছে, মুসুর কলাইগুলো নয়তো সেদ্ধ হবে না। কড়াতেও করা যায় কিন্তু টাইম লাগবে। যদি তোমার হাতে কম টাইম থাকে তাহলে তুমি এটা প্রেশারে দিয়ে দেবে এবং 2-3টে সিটি, তিনটে সিটি দিয়ে দেবে, তাহলে দেখবে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর টেস্টফুল একটা রেসিপি তৈরি হয়ে গেছে। আর এটা দিয়ে তুমি শীতকালে গরম ভাত দারুণ লাগবে, অসাধারণ। সবাই করে দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো।